একটা ছোট খামার, আর সেখানে মাত্র ৭টা মুরগি। কেউ হয়তো ভেবেই নিত এতে আর কত দূর যাওয়া যায়, কিন্তু এই ৭টা মুরগি আজ বদলে দিয়েছে এক মানুষের ভাগ্য। মেহেরপুরের মুজিবনগরের মানিকনগর গ্রামের আমিনুল ইসলাম ইউটিউবে ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছিলেন। সাহস করে কিনে আনলেন ৭টি টাইগার মুরগি। শুরু হলো এক নতুন যাত্রা। প্রথমে কষ্ট ছিল ভীষণ, বাচ্চার দাম বেশি হওয়ায় কঠিন হয়ে পড়েছিল খামার চালানো। কিন্তু হাল ছাড়েননি, ঠিক করলেন নিজেই বাচ্চা উৎপাদনে কাজ করবেন।
আমি প্রথম ইউটিউব দেখে আগ্রহী হই। এরপরে গাজীপুর থেকে 100 পিস টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসি। তার থেকে 60 পিস নিজে রেখে দিই, আর বাকিগুলো কয়েক আমার ভাই বোনদের দিয়ে দিয়েছিলাম। এই 60 পিস থেকে শুরু করে আজকে আল্লাহর রহমতে প্রায় 1000 টাইগার মুরগি আমার খামারে।
খামারে থাকা মা মুরগির ডিম তিনি ইনকিউবেটরে দিলেন। অল্প সময়ের মধ্যেই ডিম থেকে ফুটল নতুন জীবন। শুধু টাইগার মুরগি নয়, যোগ করলেন কোয়েল বাচ্চার উৎপাদনও। মিশ্র পদ্ধতিতে এখন তার খামারে মিলছে টাইগার মুরগি ও কোয়েলের ডিম ও বাচ্চা, যা যাচ্ছে আশেপাশের খামারগুলোতে।
মেশিন আছে, সেখান থেকে ডিম ফোটাই। কোয়েলের ডিম ফুটতেছে, মুরগির ডিম ফুটতেছে। প্রতি মাসে আমার এখান থেকে প্রায় 3000 টাইগার মুরগির বাচ্চা ডিম ফোটানো যায়। এছাড়া কোয়েলের বাচ্চা প্রায় 6000। টাইগার মুরগির ডিম পাড়া প্রায় 300-র কাছাকাছি।
আজ মাত্র ২ বছরের ব্যবধানে আমিনুলের খামারে মুরগির সংখ্যা ১,০০০ ছাড়িয়েছে। প্রতি মাসে ১,৫০০ টাইগার মুরগি বাচ্চা আর প্রায় ৬,০০০ কোয়েল বাচ্চা সরবরাহ করছেন তিনি।
যে আমাদের এই মুরগির তো অন্য কোনো রোগ হয়ে থাকে না, সাধারণত একটাই সমস্যা, সেটা হলো ঠান্ডা। ঠান্ডার জন্য যে মেডিসিন গুলো আছে সেগুলো আমরা দিয়ে থাকি, যেমন মাইক্রোনিট আছে, তারপরে শ্বাসকষ্ট হলে শ্বাসকষ্ট যে রিসপিরন গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলা আমরা ইউজ করে থাকি।
প্রাণী সম্পদ বিভাগও তাকে এখন সফল উদ্যোক্তা হিসেবেই দেখছে। তাদের মতে আধুনিক পদ্ধতি ব্যবহার করলে এ খামার আরও লাভজনক হবে আর উপকৃত হবেন আশেপাশের বহু খামারি।
সফল উদ্যোক্তাই বলা চলে এবং উনি অনেকদিন যাবত এই খামারের সাথে যুক্ত এবং আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর বিভিন্ন সমস্যায় আমাদের এখানে পরামর্শ নিতে আসে।
তার খামার এখন বেকার যুবকদের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত। যে গল্প শুরু হয়েছিল মাত্র ৭টি মুরগি দিয়ে, আজ তা হয়ে উঠেছে হাজারো সম্ভাবনার গল্প। News desk, RTV.